তো দাদা থালিটা রেডি হয়ে গেছে একশো দশ টাকায়।
এটা মটন থালি একশো দশ টাকা।
কি কি দিয়েছো?
ডাল দিয়েছি, সবজি দিয়েছি, মাটন দিয়েছি দু পিস।
আচ্ছা, দু পিস মাটন দিয়েছো, কিন্তু নিয়ে নিয়েছি। এই হলো আমাদের মাটন থালি, দেখুন একশো দশ টাকায়, ভীষণই reasonable price, pocket friendly price. Miniket চালের ভাত, হাতে আছে গন্ধরাজ লেবু, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর আছে একটা পেঁপে আলুর তরকারি, আর এখানে রয়েছে ডাল, ও আম ডাল। আর এই হলো মাটন। ও হো, জাস্ট পিসটা দেখুন, এক পিস দুই পিস, ও হো। আর একটা সান্ত্বনা পুরস্কারও আছে, দাদা তিন পিস দিয়ে দিয়েছে মাটন, দেখুন। আর এখানে রয়েছে একটা আলু। তো একটু ট্রাই করবো, মাটনটা দিয়েই ট্রাই করে বলি, যেখানে মাটন খেতে এসছি। গ্রেভিটা দেখুন, ওফ দুর্দান্ত লাগছে, স্মেলটাও ভালো বেরিয়েছে, পুরো লাল টকটকে মাখো মাখো একটা ব্যাপার। একটু গ্রেভি নিয়ে চলুন খাওয়া যাক। হুম হুম বিভৎস ভালো খেতে, কোনো কথা হবে না, দুর্দান্ত খেতে।